আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো যাচ্ছি আমার চাচার কাছে, কারণ আমার শ্বশুরবাড়ি চলে যেতে হবে। তো আমার চাচির জন্য চাচার জন্য কিছু শপিং করছি। তো আমার চাচির জন্য চাচার জন্য সামান্য কিছু কিনেছি, যেহেতু ঈদ, তো ওনাদের বাড়িতেও ঈদ করা হবে না, মানে এর জন্য খারাপ লাগতেছে, কারণ আমার ছোট ছোট চাচাতো ভাই বোনেরা রয়েছে। তো ওদের আসলে মা বাবা ছাড়া ঈদ করা কিন্তু অনেক কষ্টের, তো মা বাবা ছাড়া ওদের এবার ঈদ করতে হবে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার চাচার জন্য যেন ঠিক হয়ে যায়। তো এখন আমি রেডি হয়ে গেছি, আমার চাচির জন্য এই শাড়িটা কিনছি, কালারটা আমার বেশ পছন্দ হয়েছে। আমার চাচি হচ্ছে একটু মানে কালারফুল জিনিস পছন্দ করে, এই কারণে চাচিকে দিচ্ছি এই শাড়িটা। আর আমার এই চাচিকে হচ্ছে আগে কখনো এই শাড়িটার কিছু দেওয়া হয়নি, তো এখন চাচির জন্য এই শাড়ি, এখানে চাচার জন্য গেঞ্জি নিছি, কারণ যেহেতু এখন অসুস্থ গেঞ্জি পরে কমফোর্ট ফিল করবে। এখানে আরও অনেক শপিং দেখতেছেন, এই শপিংগুলোও শেয়ার করব। এগুলোও সব গিফটের জন্য কিনছি, সবাইকে দিব, অলরেডি অনেককে দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এগুলো রেডি করে দিয়ে এখন যাচ্ছি, দেখি আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি।
পেটিকোট কতটুকু লাগবে বলেন?
এই যে এদিকে আছে কাপড় তো
সাদা নিও না,
এই যে সব গোছ কাপড়।
এদিকে আছেন আপনার, এদিকে আছে, এই গজ কাপড় এদিকে আছে, এদিকে আছে।
দেখাইতেছি, এই যে
এদিকে তো আসা যাচ্ছে না।
আমানত শাহ লুঙ্গি।
তো এখান থেকে হচ্ছে পেটিকোট আর ব্লাউজের কাপড় নেওয়া হলো। আমরা কাছাকাছি এসে এখন ট্রাফিকে আটকে আছি। ইফতারির পরপরই বের হয়েছি যাতে কোনো জ্যাম জটে না বাঁধি, বাট আসলে ঢাকা শহরে জ্যাম জট ট্রাফিক ছাড়া আসলে জীবন না। তো এই কারণে এখানে এসে এই যে বসে আছি। আর এই সাইডে বেশ সুন্দর বাতাস হচ্ছিল, তাই খুব বেশি একটা কষ্ট হচ্ছিল না, ভালোই লাগছিল। তো আমরা চলে এসেছি এখন হসপিটালে। তো চাচাকে আগে এক জায়গায় মানে এক বিল্ডিংয়ে রেখেছিল, এখন অন্য বিল্ডিংয়ে আর কি। তো আগে ছিল 2 তলায়, এখন আছে 10 তলায়। আমার চাচার অপারেশনের কথা চলছে পায়ের। তো যদি অপারেশন মানে সব কিছু ঠিকঠাক থাকে, হয়তো বা ঈদের আগে হওয়ার সম্ভাবনা মানে কম, ঈদের পরে হয়তো বা হবে। এই কারণে বাড়িতে আর যাওয়া হবে না। আর হসপিটালটা এই সাইডে পুরাটাই ফাঁকা ছিল এখন। আর এই যে পঙ্গু হসপিটালের মানে একদম এই সিনারিটা দেখে মনে হচ্ছে যে একদমই অনেক আগের আর কি, গ্রামে যে সময় চিকিৎসা ব্যবস্থা ছিল ওরকম আর কি একটা সিনারি দেওয়া ওখানে ছিল। তো হসপিটালে এখন আমরা যাচ্ছি লিফটে করে। আর আমার মানে এই লিফটে ওঠার পরে <laughs> মানে একদমই মনে হচ্ছিল যে আসলে কয়তলায় যাচ্ছি, কোনো কিছুই দেখা যাচ্ছে না।
তো আমার মনে হচ্ছিল মনে হয় লিফট আটকেই আছে। আসলে আমার ধারণা ভুল, হ্যাঁ, মানে কোনো কিছু উঠতেছিল না, মানে কত নাম্বার ফ্লোরে আমরা যাচ্ছি, এই কারণে আমার কাছে মনে হচ্ছিল যে আটকে আছে। যাই হোক, আমরা দশতলায় চলে এসেছি। আর এই মানে দশতলায় পুরা ফাঁকা, মানে এই দশতলা ওঠার পরে ভালোই লাগছিল, কারণ আগের যে জায়গায় ছিল দোতলায়, তো দোতলায় হচ্ছে প্রচণ্ড পরিমাণে মানুষজন ছিল, মানুষজনের প্রচণ্ড পরিমাণে গ্যাদারিং ছিল। বাট এই জায়গাটা একটু নিলিবিলি, মানুষজনের সংখ্যাটাও কম। তো যাই হোক, সবাই আমার চাচার জন্য দোয়া করবেন। অনেক দিন ধরেই এই পাটা নিয়ে অনেক সমস্যায় ভুগতেছে। তো সাথে দেখাশোনা করার জন্য তো চাচার জীবনসঙ্গী মানে আমার চাচি আছে, অনেক কষ্ট করে যাচ্ছে। তো একটা মানুষ যখন বিছানায় পড়ে থাকে, তো ভালোবাসার মানুষ, ওয়াইফ বা বউ, তারাই কিন্তু সব থেকে আপন মানুষ, আর তারাই বিপদে সবসময় সঙ্গী হয়ে থাকে। তা যাই হোক, আমার চাচির অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে হয়তো বা বাচ্চা কাচ্চা রেখে একা একা এখানে থাকতে হচ্ছে। তো আমি আসার পরে হচ্ছে একটু গল্পগুজব করে আমি হচ্ছে কাকিকে শাড়ি, তারপর হচ্ছে ব্লাউজ, পেটিকোট যেগুলো এনেছি, গেঞ্জিগুলা, লুঙ্গি এগুলা দিচ্ছি। সত্যি বলতে মানে হসপিটালে তো আসলে ঈদ বলতে কিছু নেই, মন তো খারাপ হচ্ছেই। তো চাচিকে বলতেছিলাম পছন্দ হয়েছে কিনা, তো বলতেছে আসলে এখানে ঈদ আর সেটা আবার আনন্দ হবে, এটা তো মানে ভাবাই যায় না। তো এই যে এখানে খুব অল্প পরিমাণ বেড ছিল।
তো চাচার সাথে দেখা হইলো, গল্প গুজব করলাম, এখন চলে যাচ্ছি। আর সত্যি বলতে মানে চাচার অপারেশন হওয়ার কথা ছিল, ভাবছিলাম যে ঈদের আগেই হয়তো বা চলে যেতে পারবে, বাট সেটাও সম্ভব হবে না। এখন তো ঈদের সময় সব ডাক্তাররাই ছুটিতে যাবে। তো জানি না, অপারেশন যদি হইতো ভালো হইতো, কারণ ওরা যে আমার চাচাতো ভাই বোনেরা আছে, মা বাপ ছাড়া ঈদ করা তো অনেক কষ্টের, আর ওরা অনেক ছোট ছোট। তো যাই হোক, কী হবে জানি না, অপারেশনটা যদি তাড়াতাড়ি হইতো ভালো হইতো। তো চাচা মানে অপারেশন হওয়ার কথা ছিল, বাট হয়নি, মানে ভাগ্যটাই খারাপ আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন যেন ঠিক হয়ে যায়। এখন আমরা লিফটের আশায় বসে আছি, কারণ প্রায় 10টা বেজে গেছে, বাসায় এখান থেকে অনেক দূর, যাইতে যাইতে অনেক সময় লেগে যায়। তো আরশিয়া যেহেতু আছে, তাড়াতাড়ি বাসায় যাব, মানে 11টা 11:30টার ভিতর বাসায় পৌঁছাইতে পারলেই হবে, এই আর কি।
তো এই সাইডের রোডগুলো আমার বেশ ভালো লেগেছে, কারণ মানে গাড়ি ঘোড়া খুবই পরিমাণে কম, আর যেহেতু এখানে গাছগাছালি বেশি, তো এই কারণে আবহাওয়াটাও কিন্তু বেশ ঠান্ডা। যাই হোক, এখন হচ্ছে আমাদের গ্রামের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো এই কারণে আমাদের লাস্ট সময় কিছু শপিং আছে, এই কারণে আমরা চলে এসেছি খিলগাঁও। তো খিলগাঁও এখানে আমাদের বাসার পাশেই যেহেতু, তো এই কারণে ভাবলাম যে টুকিটাকি যেগুলো শপিং আমাদের বাকি আছে আমরা হচ্ছে খিলগাঁও থেকেই করব। আর সব থেকে লেট পারসন হচ্ছে আমার হাজব্যান্ড, সে সবার জন্য কেনাকাটা করতে গিয়ে নিজের জন্যই কেনাকাটা করা হয়নি তার। তো ছেলেরা যখন বড় হয় তাদের ঘাড়ে আসলে অনেক দায়িত্ব থাকে, তারা সব দায়িত্ব পালন করতে করতে নিজের আর কি কথাই ভুলে যায়।
তো আমরা আসছিলাম হচ্ছে শপিং করতে। তো এতক্ষণ ঘুরছি, কোনো ভিডিও করিনি ওরকম করে, কারণ হচ্ছে কিছু পছন্দ হয়নি। তো ঘুরে ফিরে কিছুই কিনিনি, পুরাই হাত ফাঁকা। এখন চলে এসেছি একটু কফি খাইতে, মানে ক্ষুধা লেগে গেছে, একটু নাস্তা করতে হবে। কারণ আমরা হচ্ছে কাকার ওখানে গিয়েছিলাম, ওইখান থেকে আবার আসলাম। এসে হচ্ছে আমরা এখন খিলগাঁও আছি, তাই না শ্রাবণ? তুমি কি টায়ার্ড? আমাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছে। শ্রাবণ বসে বসে ফোন দেখছে, এটাই ওর কাজ। তো শ্রাবণের একদমই গলা ভেঙে গেছে, মানে ওর, আমি যখন বাড়ি ছিলাম না, ও বাহির, মানে বাড়ি ছিলাম গ্রামের বাড়ি, তখন ও বাহিরে ইফতারি করেছে, মানে ওর চেম্বারে ঠান্ডা পানি খেয়ে ওর গলার অবস্থা পুরো 12টা বেজে গেছে, তাই হচ্ছে ও কফি খাচ্ছে। আর আমি হচ্ছে স্যান্ডউইচ অর্ডার করছিলাম, সাব স্যান্ডউইচ, তো চলে এসেছে আমার খাবারও। মানে এটা আমরা শেয়ার করবো দুইজন, তাই না শ্রাবণ? ইফতারি করে শ্রাবণ তেহেরি খেয়ে তারপর বের হয়েছে।
ইফতারি করে যেহেতু বের হয়েছিলাম, তো আমার তো মোটামুটি খিদা লেগেছিলো, তাই আমি হচ্ছে এই যে সাব স্যান্ডউইচ এখন খাবো। শ্রাবণের খেতে ইচ্ছা হচ্ছে না, কারণ ওর গলা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে, কয়েকটা দিন ধরে অবস্থা খারাপ, তাই ওর কেউ কফি খাচ্ছে। তো আমার স্যান্ডউইচ বা সাব স্যান্ডউইচ, বার্গার, পিৎজা এগুলো খেতে বেশ ভালো লাগে। আর এখানে অনেক পরিমাণে ভিড় থাকে, সিরিয়ালি পাওয়া যায় না। এখন যেহেতু রমজান মাস, তাই রেস্টুরেন্টটা খুব বেশি একটা ক্রাউড ছিল না, মোটামুটি আর কি মানুষজন ছিল। তো এখানে বসে বসে এখন খাওয়া দাওয়া করতেছি আর আমরা গল্প গুজব করতেছিলাম। তো আমি এখানে বলতেছি যে আমি <laughs> জামাইয়ের টাকা খেয়ে সব শেষ করে ফেলছি। তারপরে আমরা চলে এসেছিলাম একটা হেয়ার ড্রাই কেনার জন্য, কারণ আমার আরশিয়ার চুল শুকাইতে গেলে অনেক ঝামেলা করতে হয়, ও কোনোভাবে চুলটা ভালো করে মুছতে চায় না। তাই আমরা আজকে একটা হেয়ার ড্রাই নিয়ে এখন বাসায় চলে যাব। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।